কথায় আছে যেমন কর্মের তেমন ফল। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, তুমি কর্ম করে যাও, ফল আমি দেব। ঠিক তেমনই দেখতেই পেয়েছিলে কয়েকটা দিন আগে আমি শসা গাছের জাংলা দিয়েছিলাম ছোট্ট করে একটা, আর দেখো দেখতে দেখতে ফলও কত বড় হয়ে গেল। তো এই কর্মটা যদি আমি তখন না করতাম, এই ফলগুলো কি পেতাম বলো? আর আজকে তুলেও নিলাম। আজকে প্রথম ফল তো, তাই এটা ঠাকুরকে না দিয়ে তো আর খাওয়া যাবে না। প্রথম ফল তাই একে ঠাকুরকে দিতে হবে, ভোগ নিবেদন করতে হবে, তারপর আমরা নেব। তো দেখো এদিকে পুজো দিয়ে দিয়েছে আমার মা, আর আমি চলে যাব এখন সোনামার কাছে। আমার সোনামাকে আজকে অনেক সকালেই খাওয়া দাওয়া হয়ে গেছে, যেহেতু সোনামা একটু সকাল সকাল জাগনা পেয়েছিল তার জন্য চলে আসলাম সোনামাকে একটু দেখতে। আর দেখো আমার সোনামা এদিকে ঘুমিয়েও পড়েছে, বাসি বিছানা এখনও কিন্তু তুলিনি, যেহেতু অনেক সকালে সোনামাকে শুধু খাওয়ানো দাওয়ানো করে শুয়ে দিয়েছি। আর দেখো মেয়েটা আমার ঘুমিয়ে পড়লে মাথাটা মুখটা এত যে ঘামে, তো ওই যে বারবার করে মুছে দিতে হয়। আগের এক ভিডিওতে ঈশানী দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিল, তোমার ঠাকুর ঘরে 6টি প্লেটে তুমি ভোগ দাও, কোন কোন দেবতাকে দাও? তো আমার ঠাকুর ঘরে তো দেখতেই পেয়েছো কী কী ঠাকুর আছে, ওখানে 6টা ঠাকুরকে দেই। আর হচ্ছে পঞ্চতত্ত্ব যে প্রভু আছে সে ঠাকুরকে আমি তুলসী তলায় দেই, যেহেতু পিঁড়িতে আমার জায়গা নেই। তো আমার মনে হয় ঠাকুরকে তুমি যেখানেই ভক্তি ভরে দিবে না কেন সেখান থেকেই প্রসাদ গ্রহণ করবে, তাই না? তো দেখো চলে এসেছি রান্নাঘরে। সকাল সকাল একটু বাসি ভাত ছিল, সেটুকু একটু ভাজা করে নিলাম লঙ্কা আর পেঁয়াজ দিয়ে, এটুকু খাওয়া হয়ে যাবে যে কোনো একজনের, তাই না? তারপরে ভাত রান্না বসিয়েছি আর চা করে দিয়েছি, সেসব আর আজকে শেয়ার করিনি। আর দেখো এদিকে সবজিপাতিগুলোও গুছিয়ে নিচ্ছি, এগুলো হচ্ছে কালকে এনেছিল সোনামার বাবু, তো এগুলো আর গোছানো হয়নি, ওই যে ওভাবেই শুধু ফেলে রেখেছি। তো আজকে একটু র্যাকটাও মুছে নিচ্ছি, প্রতিটা দিন না মুছলে কি হয়, একদম ধুলোর আস্তরণ পড়েই থাকে। তো এই যে টি টেবিল আর হচ্ছে র্যাকটা মুছে নিয়ে সবজিগুলো একটু গুছিয়ে রাখছি। আর যে লঙ্কা কিন্তু রয়েছে আগের লঙ্কা, তবু আজকেও আবার লঙ্কা নিয়ে এসেছে, আবার ভাই সবজি নিয়ে এসেছে। কি আর বলবো, সবজি থাকতেও সবজি নিয়ে এসেছে। বলেছিলাম শুধু আলু আনতে, তাহলে হয়ে যেত, তো আবার এনেছে, কি করব, তাই সব কিছু একটু বসে বসে গুছিয়ে রাখছি।
এর আগের ভিডিওতে আমি বলেছিলাম নিতু দিদিভাইকে একটু সাপোর্ট করার জন্য, তোমরা অনেকেই গেছো, সাধারণ ভিউয়ার্সরাও গেছো, তোমাদেরকে অন্তর থেকে অনেক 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 ভালোবাসা, ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। তো তোমরা এভাবেই একটু সাপোর্ট করে দাও, দিদিভাইয়ের অনেক উপকার হবে। এই উপকারের দাম তোমরা অবশ্যই পাবে, সব কিছু তোলা থাকবে ভগবানের খাতায়, তোমরা অবশ্যই ভালো কর্মের ফল পাবে। আর তার পরিবর্তে প্লিজ কেউ আশা করো না এই মুহূর্তে, সময়টা সব ঠিক হয়ে গেলে সময় মতো দিদিভাই ঠিক তোমাদের পাশে থাকবে, আমরাও পাশে থাকবো। তোমরা শুধু এইটুক সময় পার করার চেষ্টা করো, দিদিভাইয়ের যে কঠিন সময়টা লড়াই করছে এইটুকু তোমরা একটু সাহায্য করো, আমরা সবাই একটু সাহায্য করি, দিদিভাইকে হারিয়ে যেতে দেব না, আমরা সবাই দিদিভাইয়ের হাতটা শক্ত করে ধরবো। তো এইটুকুই তোমাদের কাছে বলার। তো দেখো কথা বলতে বলতে রান্নাবাড়া সব কিছু গুছিয়ে নিচ্ছি, রান্নাটা করে নিচ্ছি সকাল সকাল। রান্নাটা সকাল সকাল করলে কি অনেকটা আমার একটু সুবিধা হয়, এই গরমের মধ্যে আর ভালো লাগে না রান্নাঘরে থাকতে, রান্নাবাড়া করতে। তো দেখতেই পেলে কী কী রান্না করছি, মাছের তরকারি করব, এই মাছের ডিম এনেছে, মাছের ডিমের বড়া, এসবই করছি, দেখতে থাক। তো আজকে বরমশাইয়ের আদেশ মাছের ঝোলটা শুধু আলু দিয়ে করতে, পেঁয়াজ দিয়ে, মানে পেঁয়াজ বাটা দিয়ে করতে বলেছিল। আর এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, মধুমিতা দিদিভাই বলেছিল যে নষ্ট আলুটা কেন দিলে, তো ওই যে আলুটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে লাল পাহাড়ি আলু। আলুর ভিতরে না এরকম একটা দাগ থাকে, লাল দাগ, কিন্তু এটা নষ্ট না। তো আজকে দেখিয়ে দিলাম একটু। আর দেখো এই যে মশলাটা করে নিচ্ছি, আর লঙ্কা তো সিদ্ধ দিয়ে দিয়েছিলাম আগেই, লঙ্কাটা সিদ্ধ করে নিলে কি ফেসটা সুন্দর হয়, দেখতেই পাচ্ছ। আর এখানে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে আমি পেস্ট করে নিয়েছি, একটু পেঁয়াজ দিয়ে, যেহেতু আমার শাশুড়ি মা এখনও পর্যন্ত আসেনি তার জন্যই আর কি পেঁয়াজ খাওয়া হচ্ছে। আর বড়মশাই বলেছিল যে শুধু আলু দিয়ে এরকম করে রান্না করো, তাই ওইভাবেই রান্না করলাম। যেভাবে আদেশ পাবো, অর্ডার পাবো সেভাবেই করতে হবে, তাই না? তো দেখো কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আবার সোনামাকেও দেখতে হচ্ছে, তারপরে এদিকে কাপড় চোপড় যা ছিল ঘরে সেগুলো আবার মেলে দিতে হচ্ছে। রান্নাবান্না তো এদিকে কমপ্লিট, আবার একটু ডালও করে নিয়েছি পরে। দেখো এই যে মাছের ঝোল আলু দিয়ে, আর ওদিকে ডাল করে নিয়েছি, সোনামার জন্য একটু ডাল সিদ্ধ রেখে দিয়েছি, আর মাছের ডিমের বড়া, এই হচ্ছে। আর আজকে ভোরে ভোরের দিকে একটু বৃষ্টি হয়েছিল জানো তো, আর এই বালতিগুলো তো বাইরে থাকে, দেখো নিচটা কতটা নোংরা হয়ে গেছে, তো সেগুলো একটু ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু গরুর জন্য জল রাখবো, অত কি নোংরার মধ্যে দেওয়া যায় বলো?
তাই একটু জলগুলো ভরে রাখছি, বরমশাই এসে তো আবার গরুকে খেতে দিবে। আর দেখো এদিকে চলে আসলাম আমার শখের গাছগুলোকে একটু পরিচর্যা করতে, একটু জল দিয়ে দিচ্ছি। আর শিশির দিদিভাই বলেছিল যে তুমি 2-3 দিন পর পর জল পাল্টে দিবে, তো ওই যে পাল্টে দিচ্ছি। জলের বোতলে জল খেতে খেতে কিছুদিন পর দেখবে যে এই যে এরকম করে একটু আস্তরণ পড়ে যায়, মানে আয়রন পড়ে যায় আর কি। যেহেতু আমরা বাড়িরই জল খাই, মোটরের জল খাই আর কি, তো এই বোতলগুলো না কিছুদিন পর পর এরকম হয়ে যায়। তো আমি কীভাবে পরিষ্কার করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার মনে হয় তোমরা যদি ট্রাই করো খুবই উপকার হবে। এখানে একটু বালু দিয়ে দিয়েছি, আর দেখো একটু লেবু চিপে দিচ্ছি। এখন দিচ্ছি একটু সার্ফের গুঁড়ো, মানে সাবান গুঁড়ো, সার্ফ আর কি। তো এটা দিয়ে না 1 মিনিটের মতো শুধু এরকম করে মানে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ঘষবো আর কি। তো দেখতেই পাবে এখনই কতটা পরিষ্কার হয়। তো আমি এখনই দুটো বোতল এখানে পরিষ্কার করে নেব, যেহেতু আমার দুটো বোতলই হচ্ছে একটু নিচের দিকে আয়রন পড়ে গেছে। তো তোমরা এখনই দেখতে পাবে একদম 2 মিনিটও লাগে না, একটু যদি এরকম করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিই তাহলে একদম নতুনের মতো পরিষ্কার হয়ে যায়। তো তোমরা দেখো, নিজের চোখে দেখো, বিশ্বাস হচ্ছে কি না। তো আমরা কম বেশি কিন্তু সবাই বোতলে জল খাই বাড়িতে। তো তোমরা কিভাবে পরিষ্কার করো অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর যদি এটা সুবিধা হয়ে যায় তোমাদের কাছে, তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, একদম পরিষ্কার হয়ে যাবে, নিজের চোখেই দেখতে পাচ্ছ। বেঙ্গলি ব্লগার সুষমা পাল আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছিল আমাকে দেখে নাকি অনেকটা শক্তি পায়, অনেকটা ইন্সপিরেশান হয়। তো দিদিভাই আমি কি বলবো, কতটা ইন্সপিরেশান বা কতটা শক্তি দিতে পারি কি না জানি না। তো তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমি অনেকটা শক্তি পাই। তো দেখো স্নান দান করে চলে এসেছি, এই যে কি কাজ করতে দেখো। তো কয়েকটা ড্রাই ফ্রুটস এখানে আছে, কাজু, কিশমিশ, আমন্ড আর হচ্ছে বাদাম আর কলা আর এক বাটি দুধ নিয়েছি। তো এটা না মিল্কশেক এরকম করে বানাবো আর কি, ফ্রুট দিয়ে মিল্কশেক। তো এটা নাকি খুবই উপকার শরীরের পক্ষে, প্রতিদিন যদি এক গ্লাস করে খাওয়া যায় তো তাহলে নাকি শরীরটা মানে সব কিছুরই ঘাটতি কমে যাবে। তো আমি একটু বানিয়ে নিলাম, দেখা যাক জীবনে প্রথম বানিয়ে খাচ্ছি কীরকম লাগে। খাওয়া দাওয়ার পর তো সত্যি খুবই ভালো লেগেছে। তো দেখো একটু চিনিবাদাম দিয়ে ডেকোরেশন করেও নিয়েছি। তো কীরকম লাগছে বলো তোমাদের? মানুষ সকালে খায় সব জিনিস, আর আমি খাচ্ছি দুপুরবেলা। তো এই এক গ্লাস খাওয়ার পর এমনই অবস্থা জানো না তো, পরে আর দুপুরে আমি ভাতই খেতে পাচ্ছিলাম না, এই হলো অবস্থা। আর দেখো এই যে বিছানার বেড কভারটা উঠাই উঠাই করে করে আর হচ্ছিল না, তো আমার সোনা পাখি আজকে না উল্টি করে দিয়েছে বিছানার চাদরের মধ্যে। তো এটা এখন উঠাতে হচ্ছেই, উপায় নেই। আর দেখো কি ধুলোটাই না জমেছে, অনেকটা দিন হলো মনে হয় সেই 4-5 মাস হয়েই গেল আমি রোদ্রে দিতে পারি না গদিটা। এখন তো আমার পক্ষে সম্ভবও না রোদ্রে দেওয়া। আর সোনামার বাবু তো বাড়িতেই থাকে না, সকাল থেকে সেই দুপুর বিকেল পর্যন্ত দোকানেই থাকে, তো কার সাথে আর কি দেবো বলো, সেরকম লোকও নেই। তো এরকম করেই এখন চলতে হবে আর কি। ধুলো বালি উড়ছে দেখতেই পাচ্ছ।
আর দেখো তোমরা হয়তো ভাবছো যে এত গরম তবুও দু দুটো তিন তিনটে ব্ল্যাঙ্কেট বাইরে রয়েছে কেন বলো তো? তো তোমরা একটু ভালো করে চিন্তা করলেই বুঝতে পারবে। আমার সোনা পাখি তো এখানে সারাদিনে প্রায় অনেকটা সময় বসে থাকে, যতক্ষণ আমি ঘরে থাকি ওকে বসিয়ে রাখি, তো এই এখানেই হেলান দিয়ে বসিয়ে রাখি। তো তোমরা বুঝতেই পারছো কিসের জন্য এখনও পর্যন্ত বাইরে, নাহলে তো এতদিন তুলে রাখতাম, তো তার জন্যই আর কি। আর সোনামার এদিকে বিছানাটাও করে নিচ্ছে, সোনামা এখন খাচ্ছে মার কাছে। আর দেখো একটু ঝেড়ে নিচ্ছি কেন বলো তো, এই যে গদিটা যে এসে করেছিলাম না, ধুলো প্রচুর ধুলো আটকে রয়েছে, আর এখন যদি আমি না মুছি একদম ভিতরে চলে যাবে এই ডিজাইনের। তো একটু তাড়াতাড়ি করে মুছেও নিলাম। আর সোনামার এদিকে খাবার দাবার হয়ে গেছে, তো খাওয়া দাওয়া হয়ে গেছে সোনামার। সোনামাকে একটু এই যে হেলান দিয়ে বসিয়ে রেখেছি, দেখতে পেয়েছো। এই দেখো, আর আমার মেয়েটার একদম কান্না জুড়ে দিয়েছে বসে থাকতে থাকতে। ভাবছি যে মেয়েটাকে তো অনেকক্ষণই স্নান করে একটু সাজুগুজু করে দিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি জানো তো। আর এই যে একটু তেল দেবো এখন, ওই বিকেল আর কি 5টা কি 6টা বাজে এরকমই। তো ভাবলাম যে একটু মেয়েটাকে তেল দিই, আর মেয়েটা আমার কান্না থামছে না, রাগ থামছে না, কি করব বলো তো। তোমরা দেখতেই পাচ্ছ একে সামলানো না এখন চারটিখানি কথা না, ও কান্না উঠলে আর রাগ উঠলে শরীর খুবই শক্ত করে দেয় আর খুবই জেদ দেখায় আর কি। ওকে সামলানো তখন অনেকটা মুশকিল হয়ে পড়ে আমার পক্ষে অন্তত পক্ষে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব, বেশি আর বড় করছি না। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না, কিন্তু প্লিজ একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর লাইক দিয়ে সুন্দর একটা মন্তব্য জানিয়ে যাবেন ভিডিওটা কেমন লাগলো। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, হরি বল।